হ্যালো, চান করে আসলাম, মুড অফ হয়ে গেছে। বলো তোমরাই বলো যে চান করে এসছে, এবারে মেয়েটার মুডটা অফ হয়ে গেল। ঠিকই চান করে কিছু মেলিনি, কলের মধ্যেই রেখে এসেছি। ওই জলটা ঝুলক, আমি নিয়ে যেতে পারি না, পেট ব্যথা করে। তারপরে দেখলে তো সকালবেলা এসেছি, সকালে বেরিয়েছি, এসেছি কি বলছি সকালে, এটা এখন বাজে দিতে কথা। তারপরে সকালে দেখলে তো পুজো টুজো দিয়ে আসলাম, সকালে উঠে গেছি। তারপরে একটু কমপ্লান খেয়ে চলো, হরলিক্স খেয়ে চলে গেছি। আমি এখন কমপ্লান খেতে পারি না, অথচ এককালে জানো তুমি, তবে আমি কি কোনো ফ্লেভারের কমপ্লান খেতে পারি না জানো, আমি ওই যে সাদাটাই খাই, আমার খরচ কম। দুধ খেতে পারি না, কি করবো। তো মাকে বলেছি যে এরপরে না আমি একটু কমপ্লান আনবো। মা বলে না তোর কিন্তু কমপ্লান পড়ে থাকে, দলা হয়ে থাকতো, তাও তুই দেখছি হরলিক্সটা খা, সাথে আমি একটু খেতে পারি। কমপ্লানের দুধের গন্ধ বোধহয় খেতে পারছিস না কিছু একটা, কি জানি জানি না। হ্যাঁ, তো মধ্যেখানে আমি কি এনেছিলাম জানি একটা নিউ, মানে আরে দূর প্রোটিনেক্স নাকি নিয়ে এসেছিলাম, ওরে কি লজেন্সের গন্ধ, মানে যেটা মানে প্লেনটাতেই দেখি লজেন্সের গন্ধ। অবশ্য বলেছিল চকলেট নিয়ে নিয়ে আমি আবার চকলেট ফ্লেভার খেতে পারি। তো যাই হোক হরলিক্সটা খাচ্ছি, ভালোই লাগছে। বৌদি যাচ্ছে। আরে বসবো কি, মশা ধরে বসলে, আর গাছে মানে একটু রোদ পাই না তো। হ্যাঁ এখন দোতলায় উঠলে রোদ পেয়ে যাবো, ওই যে দেখো আমার দোতলা, ওই যে দেখো, ওই দেখো দোতলায় উঠলে রোদ পেয়ে যাবো, কিন্তু নিচে আমার আজকে অনেক কাজ আছে। একজন আসবে, মাসি এসে গেল, মাসির মেয়েটাও যাবে আজকে কলকাতায়, মেয়েকে অবশ্য দিতে যাবে মাসি, আমি যেমন ফুট করে একা যেতে পারি, ও আবার পারে না। হ্যাঁ আবার আনতে যাবে, আজকে আনতে যাবে না, আবার কালকে আনতে যাবে, চলে আসবে সে, মানে বাবা কি মশা দেখো, ধরছি ফড়িংয়ের মতো। তারপরে এই আর কি, সে সকালে তো দেখলে পুজোর ইয়ে তো বোধহয় আজকেই দিয়ে দিয়েছি, আজকে সকালে পুজোরটা আজকেই দিয়ে দিয়েছি, সেই আর কি। তারপরে এসেছি মোনার মা সারাক্ষণ খেতে আসে, দেখো সাদাটা বসে রয়েছে, দেখো সাদা বিড়ালটা বসে, ডগা না তো কি বলে, কি বলে জানি, মানে পুষিটা বসে রয়েছে, পুষি ক্যাট। আচ্ছা এখানে ওইটা হচ্ছে না কেন, যে 1 2 3 4 করে যে হয় যেটা, সেটা হচ্ছে না কেন? তাহলে আমি তোমাদের জুম করে একটু দেখাতে পারতাম, জুম করতে পারছি না তো, বুঝতে পেরেছো তো, মুশকিল হয়ে গেছে এখানে, জুম করতে পারছি না, নাহলে দেখতে পারতে ওর দুই চোখের রং দুই রকম, সাদা একদম রোগা হয়ে গেছে, ক্যাট ফুড একটু রোগা হয়ে গেছে, এখন আর খায় না বোধহয়, খেতে পারে না। এই হ্যাঁচকা ছিল, লম্বা ওজন ছিল, এখন শুকনা হয়ে গেছে, শুকনা হয়ে গেছে। এই ধরো ওকে খাবার দিয়ে আমি চানে গেছি জানো, ওকে আর ওর মেয়েটাকে, যারা মানে আমার ঘরেরটাকে, মেয়েটা খায়নি, ওরা আসলে ছুচি, মানে কেউ কিসে দিলে একটুখানি সামনে যায়, তো মেয়েটা খায়নি, মেয়েটা খেয়েছে মাংস, তো মাছও ছিল মাংসও ছিল, তো আমি দেখলাম একটু মাংস খাচ্ছে, ওকে একটু মাংস দিয়ে গেছে, পেটটা করে খাওয়া শুরু হয়েছে, বাচ্চা এখন হয়নি, মানে একদম শেষ প্রান্তে তো ছুটকু ছুটকু করতে থাকে, এর জন্য ওকে ঘন, এমনিও ঘন ঘন খায়, আর ও পরিমাণে অল্প খায়, বারবার খায়। তো এই শোনা ওর বোধহয় গন্ধ হয়ে গেছে, আর ওদের একটা ভয় আছে তো যে আমার ও খাবার বোধহয় এদের দিয়ে দেবো বাচ্চাদের মতো, এর জন্য দৌড়ে গেছে। হ্যাঁ, আর ওর মাকে দেখলে ও খিচায়, আর ও মা ওকে দেখলে খিচায়। ও হচ্ছে 3 লট আগে, 2 লট আগে, মানে আমার ঘরটা হচ্ছে ওর এই যে মাটা দেখতে পাচ্ছ বসা, এর মায়ের 2 লট আগে বাচ্চাটা। আমার তো এখন বাচ্চাটারই বাচ্চা হবে। তো সেই জন্য ওকে আমি, ওর মাকে আমি এই খাবার দিয়ে আমি, মা চানে থেকে বেরোলো, আমি চানে গেলাম, দেখো আবার এসে বসে আছে। বোধ নেই আসলে পায় তো খেতে, আসলে কি ও এখন ব্রেস্ট ফিড করায় তো, বাচ্চাকে দুধ খাওয়ায়, আর ওর নামও পেটুকু, টুকটুক করে খেতেই থাকে সবসময়, তো কিন্তু অনেক সময় খেয়ে বমিও করে দেয়, বুঝেছো? ক্যাট ফুড খেয়ে খুব বমি করতো, মানে খুব নেশার মতো এসে খাওয়ার জন্য এমন করছে, কিন্তু খেতে পারছে না, এখন নেশাটা কেটেছে। খাবার দিয়েছি ওকে, মাছ দিয়ে দড়া ডড়াম করে মুড়ি দিয়ে দুজনকে দিয়েছি, দুজনের এক মানে বাচ্চাটা খায়নি, আমার ঘরেটা খায়নি, ও দুটোই খেয়েছে। তাই জন্য বলছি বস তোর বোধ নাই, আবার দেবো আমি বিকেলবেলা।
ওই যে জল আসবে তার আগে আবার দেবো, তখন জলের কাজ করবো তো, তখন হাত মুখটা তাহলে ধোয়া হয়ে যাবে, তখন আবার দেবো, আবার দেবো রাতে। ওর বোধ নেই, ও খায় না, খেয়ে দিয়ে রাতের বেলাটা বেশি দিই না, বুঝেছো? সকালের দিকে ঘন ঘন ফুডিং চলতে থাকে, কেননা দেখো সকালের দিকে ওরা হাঁটতে পারে, এই পারে রোদ টোদ ওই হয়। আর শীতের দিকে না খেয়ে জুবুথুবু হয়ে থাকে তো বেশিরভাগ সময় না পুরো মানে খাবার ওরা লোভের বসে খায় ঠিকই, পরের দিন দেখা যায় মাটিতে টাটিতে মানে খাবারগুলো না মানে একদম দানা দানা পড়ে রয়েছে, হজম করে না, বুঝেছো? মাছ মাঝে বলে রাতে খাবার দিব না, না এত বড় শীতের রাত আর ছোচা মানুষ থাক, বিড়াল একটু ছুচি হয়। পশু পাখি মাত্রই হচ্ছে মানুষের মতো, বুঝেছো? পুচকি মানুষের মতো। এখন তুমি বারবার করে যদি তোমার সামনে একটু করে খাবারটা খেতে আসে, তুমি না দিয়ে পারবে? তো আমি এই জন্য দিয়ে দিই। আর দিয়ে জন্য মুড়িটা, মানে কি মুড়ির সাথে আমিষ মিশিয়ে দিই, কিন্তু মুড়িটা দিই, ভাত দিই না, একদম ঠান্ডা লাগবে জানোই তো, আমরা একটু ভাতটা কমই দিই, দিনের বেলা রোদ হলে দিই, নয়তো আবার বর্ষাকালে তো একদমই ভাত দিই না, মুড়ি দিই। মুড়িতে গ্যাস ট্যাস হয় না, বুঝেছো তো? মুড়িটা ভালো, মুড়ি তো চালেরই, তবে কি হয় মুড়িটা খেলে ওদের শরীরটা ভালো থাকে। আমি রাস্তাটার দিকে যাচ্ছি না, পাচ্ছি না, একটু রোদ পাই না, খুব সমস্যা হচ্ছে এই আর কি, বুঝেছো? আর বলো না, আমি মিস্ত্রি, আমি সব বাড়ির। তারপরে আমার দেখো বাড়িটা কি সুন্দর পরিষ্কার করেছে, সামনের মন্দিরটা আমি বুঝতে পারিনি, আমি ভাবছি এমনি একটা জন এসে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ ও যে এত সুন্দর পরিষ্কার করবে আমি ভাবতে পারিনি। আমি আমার যে করেছে, যাকে দিয়ে করালো, আমি সেই ছেলেটাকে বলবো আমার বাড়ির সামনেটাও ঠিক এইভাবে চেঁচে দিয়ে যেত। বাড়িটার পিছনে খরচ করি আমি টুক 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 করে সব সময়, আমার খুব ভালো লাগে বাড়ি ঘর। আমি বললাম না, আমাকে তুমি যদি একটা গয়না দাও, আমি জানি একটা ছোট্ট গয়না অনেক দাম, মানে রেখে দিলে ওটা প্রফিটই আছে। বাবা আমি বসতেই পারছি না, এত উঁচু নিচু হচ্ছে যে বসতেই পারছি না। হ্যাঁ মানে তুমি একটা এইটুকুনি জিনিসের মধ্যে তুমি 1 লাখ টাকা আটকে থাকতে পারো, মানে এইটুকুনি একটা প্যাকেটের মধ্যে গয়না তোমার 1 লাখ টাকা আটকে যাবে। হ্যাঁ কিন্তু একটা 10,000 টাকা দিয়েও কিন্তু একটা সুন্দর মানে প্রভিশন করা যায়। ধরো আমি সেই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করি, দেখো ছুটে খেলে বেরোতে পারবো। তবে না গয়না গাটি এসব হচ্ছে না, মানে আমি বলতে পারো আমি বাড়ি ঘর ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর বলতে নেই ঠাকুর আমাকে দিয়েওছে অর্ধেক। হ্যাঁ আমার কলকাতায় বাড়ি, সব বাড়ি বাড়ি বাড়ি। আমি মানে তুমি বলতে পারো আমি আমার হাতে আমি একটা গয়নাও পছন্দ করি না, আমার ইমিটেশন ভালো লাগে। আর ঠাকুর আমি পড়তেও পারি ইমিটেশন, অনেকে যেমন ইমিটেশন সেট করে না শরীরে। আর যদি আমি দেখতাম আমার ইমিটেশন স্যুটও করে না, তাহলে আমি ওই যে কস্টিউম জুয়েলারিগুলি থাকে না, বিভিন্ন টেরাকোটা হেনা তেনা ওগুলোই পরতাম, বুঝেছো? আমার অত ওই নেই যে মেটাল পড়তে হবে, ওই নেই, বুঝেছো? আর গয়নার মধ্যে আমার কি ভালো লাগে জানো, সাদাটে গয়না। তো আমি বহুকাল, আমি জানো না, যখন সোনার দাম অনেক কম তখন আমি পর্যন্ত রূপো কিনতাম 50 টাকা এই টাকা। মানে কিছু জিনিস আছে যেগুলি তুমি সেখানে মেটাল না দিয়ে পারবে না, ধরো কান ফুটালে নাক ফুটালে মেটাল না দিয়ে পারবে না। তো আমি আমাদের পাড়ায় যখন মানুষ লোকের বাড়ি কাজ টাজ করতাম, ওদেরকে না দেখতাম কি নাক চাবিটার মধ্যে তো লোহা লক্কর ঢোকাতে নেই, তো ওরা সোনা পড়তে পারতো না, পুচকি পুচকি নাক চাবি, কিন্তু রূপোর নাক চাবি পড়ছে। হ্যাঁ তো কান ফুটিয়েছে রূপো পড়েছে, হ্যাঁ সোনা দিয়ে আর ঢোকাতে পারতো না। এখন পারে, এখন ঝোপড়া ঝোপড়া মানে সোনা রূপোর দিকেই যায় না ওরা। হ্যাঁ এখন সোনা আর খাতার দোকান, তারপরে লক্ষ্মীর ভান্ডারটা পায় জমিয়ে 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 বা মাসে মাসে দিয়ে দিয়ে হয়ে যায়, টুকটুক টুকটুক করে বহুত সোনা। তো কিন্তু আমি জানি আমার একটু মুক্ত, কিন্তু সে তুমি একদম মুক্ত যে একেবারে তোমার রিয়েল হতে হবে তাও না, মানে মুক্তোর মতো পুঁতি হলেও আমার হবে। মানে আমার হোয়াইট কালারটা খুব ভালো লাগে, বুঝেছো তুমি? মেটালের মধ্যে হোয়াইট কালার আমার ভীষণ পছন্দ। তো মেলা টেলাতেও যে যাই, হরেক মাল 10 টাকা 20 টাকা এইসব কিছু হলে না, আমি বারবার করে দেখেছি যে আমি হোয়াইট মেটালের জিনিসটাই নিয়ে ফেলি। কিন্তু মানুষ যেমন ব্ল্যাক নেয়, কারণ যেটা সব কিছুর সাথে পড়তে পারে, আমার কি জানি আমার হাতেই আসে হোয়াইট মেটালটা। ওই যে 10 টাকা 20 টাকা যে মেলাতে দেখেছো যে কানের দুলগুলো বিক্রি হয় এরকম ঝুলিয়ে ঝুলিয়ে, আর মেলাতে তো দেখাও যায়, এই জন্য আমি মেলা থেকেই বেশি কিনি। আর শীতকালে টুকিটাকি মেলা তো হবে, মানে একটা ধূপসা মেলা হতে হবে, ওখানে কি 500 টাকা কিনতে হবে তা না। আর মেলাতে গেলে আমি একটু কানের দুল কিনি, ওটা আমার ওই আছে কানের দুল আর ঝুড়ি, ও আমি কিনবো।
এটা ওটা খাই না, কারণ রাইডে তো চড়তে পারি না, চড়িও না, মা বকা দেয়। আর আমি মশা দেখেছো, চুরি একদম ব্যথা ছেলেদের মতো। মা আমাকে বলছে কি, মায়াটা শুয়ে থাকে মনে একটা বেটা ছেলে শুয়ে থাকে, মানে তোদের গোষ্ঠীর সবার মুখগুলো একদম ছেলে ছেলে, আমার বোনের মুখ ছেলে ছেলে, আমার পিসির মুখ ছেলে ছেলে, আমার কাকা টাকা কাকা তো বেটা ছেলে ঠিকই আছে, আমার আসলে আমার মামলা হয়েছে ঠাকুমার মতো, বুঝলা, পিসি ঠাকুমা এরকম দেখতে। আমার মায়ের বাড়ির ধাঁচ আমার আসেনি মুখের। এখন ওয়ান চাইল্ড, একটু মায়ের দিক ঘুরে একটু ওই হয়ে গেছে, একটু ফ্যাটি হয়ে গেছি, তাই আমি যদি রোগা, একটু যখন রোগা ছিলাম, আমার রোগা বয়সে মানে কলকাতাতে আমি রোগা ছিলাম, আমি কোনোদিনই কাইন্ঠা ছিলাম না, হ্যাঁ, তো মানে কাইন্ঠা হাড্ডি ওরকম ছিলাম না আমি কোনোদিন, ফ্যাট ফ্যাটে ওইসব ছিলাম না, মানে সবসময় আমি দোহারা গরমের ছিলাম। তো এখন তো বালকি হয়ে গেছি, তাই তাও কলকাতা গেলে আমার ঠিক হয়ে যাবে, 2 দিন বাদেই ঠিক হয়ে যাবে। মানে কলকাতা যাবো এক মাসে আমার শরীরের উপরে যে মানে একটা এক্সট্রা মেদ সেটা আমার চলে যাবে, একদম টাইট ফিট হয়ে যাবে। সে মাসি বলে যে সোনাকে কি দেখেছি এ কি লাগে কেমন, হ্যাঁ লোকে বলে যে মোটা হলে মানুষ ফর্সা হয়, চেহারা বাড়লে ফ্যাট আসলে মানুষের গায়ের রংটা আর কাইন্টা হলে গায়ের রংটা মানে ডার্ক হয়ে যায় কয়েক শেড। আমার পুরো উল্টো হয়েছে না, আমি এখানে এসে কালো হয়ে গেছি, এমনিও আমি কালো ছিলাম, কিন্তু আমি কলকাতায় গেলে আমাকে কেউ কালো বলতো না। মানে কলকাতায় যাওয়ার পর যত মাসিরা গেছে এ গেছে, কেউ মানে সেই আন্দাজে আমাকে কেউ কালো বলবে না, বলবে পরিষ্কার না, হয়তো ফর্সা বলবে, না না আমাকে নিয়ে মানে রীতিমতো ঝগড়াই হবে, কেউ বলবে ফর্সা, কেউ বলবে পরিষ্কার, না না ফর্সা ফর্সা, মানে এরকম। এখন এক স্যাচের দেখে যেমন নেপালি কোপালি পাহাড়িয়ানদেরকে দেখে এক ঘষে তুমি বলে দেবো ও তো ভীষণ করে দুধা ফর্সা সেরকম, কিন্তু ফর্সা। কিন্তু কি আশ্চর্য জানো, কলকাতায় গেলে আমি ফর্সা হয়ে যাই, কলকাতায় গেলে আমার উপরে বালকি মেদটাও কমে যায়, আর এখানে হয় না, এখানে এই সেই ওখানে আমার এরকম কিচ্ছু ছিল না, এখানে হয়ে যায় ফ্যাটটা, কি জানি কেন আমাদের বাড়ির হাওয়াটাও একটু ফ্যাটি হাওয়া, যে আসে মোটা হয়ে যায়, ওখানে ছিল না। সে মাসি বলে যে কি দেখেছি সোনাকে কি হয়ে যাচ্ছে, তাও আমার আবার অত স্পিডে হয়নি, বাবা তুমি তুলসী গাছ হয়েছে ভালো তো, তারপরে ভালো তো গাছ হলে ভালো তো, তাহলে তুমি বলবে যে এখানে যে বিচুরি পাতা গাছ হচ্ছে, চোত্রা পাতা গাছ, তাহলে এটাকেও বলো ভালো, তারপরে ওই যে যোগ্যডুমুর গাছ হচ্ছে এটাকেও বলো ভালো, না এগুলি অন্য গাছকে হতে দেয় না, নিচের গাছগুলোকে হতে দেয় না, নষ্ট করে দেয়। একটা যোগ্যডুমুর হয়েছে দেখো, বাকি গাছগুলোকে কিভাবে মানে ওই করে দিয়েছে, রাগ ওঠে। তারপরে একটা বিশাল ঘটনা ঘটেছে, আর তো বলতেই পারলাম না ঘটনার কথা, ঘটনায় ঘটনায় ঘটা ঘটা হয়ে গেল। সেদিনকে কি কিনতে গেছি তোমাদেরকে বলতে পারিনি, আর বলেছিলাম যে পরে বলবো এটা কেনার কথা, কি একটা কিনে আনলাম জানি, বললাম না এটা কেনা নিয়ে যে কি হয়েছে, তারপরে মজার ঘটনা বলবো, ভুলেই গেছি টপিকটা। সেদিনকে যে একটা বিশাল ঘটনা হয়েছে সেটাও ভুলে গেছি, মানে হাসতে হাসতে পড়ে যাবে এমন সুন্দর সুন্দর ঘটনা। শীতকালে যেতে ইচ্ছা করে এদিক ওদিক হাসি দিতে। তারপরে এই করে তারপরে এসেছি, এখনো আরো দুজন আসবে বাড়িতে, ওরা বলেই রেখেছিল আসবে। আমি মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছি, মা দিতে পারলে দেবে, না দিতে পারলে আমি আর পারবো না বাবা। মা ওই মনাদের খাবার দাবার দিয়ে দিয়েছি, সবকিছু কমপ্লিট। আমি একদম আমাকে এখন জ্বালাবি না, আমি 4টের আগে আর ওই করবো না। তো দেখি আজকে একটু বেরাতে পারি কিনা। আসলে কি এখন মোটর বাইকে বেরোলে আমার ঠান্ডা লেগে যায়, আর সকালে যে হারে হাঁচি দিয়েছি, হাঁচি কাশি, রাতে ঘুমাতে পারছি না, মানে টাগরা টাগরার মধ্যে গুটি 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 উঠে গেছে, আমাকে অ্যালার্জেটিক। তারপরে গরম খেলে কমে যায় ENT। কিন্তু কি জানো তো কলকাতায় আমার কম হয়েছে, আসলে কলকাতায় ড্রাইনেসটা বেশি তো, এয়ারে বোধহয় ধূলিকণাটা কম, মানে হয়তো স্মোকটাও বেশি হতে পারে, বাট মানে ফুলের রেণু হেনা তেনাগুলি কম থাকে তো তার জন্য। আর এখানে আমার ভীষণ কষ্ট হয়, ফুলের রেণু, পাতার রেণু, শুয়োপোকার আল সব ওড়ে তো কষ্ট হয়। আমি বলি না, আমি একদম গ্রামের দিকে থাকতে পারি না, মানে শহরের মাঠের জায়গা ওইসব জায়গা আমার ঠিক আছে, বুঝতে পারছি, থাকতে পারি না। বর্ষাকালে তো আমার প্রচন্ড কষ্ট হয়েছে, শ্বাসকষ্ট হওয়া শুরু হয়ে গেছিলো, আমি থাকতে পারি। আমার ফুলের রেণু টেনুতে প্রচন্ড সমস্যা। তার মধ্যে আমার বাড়ির সামনে এখন আবার হবে কিনা, কবে হবে জানি না, হওয়া তো শুরুই হবে এইবার। আমার বাড়ির সামনেই হচ্ছে যে হলদে হলদে রঙের যে কৃষ্ণচূড়া আর লাল রঙের কৃষ্ণচূড়া, কি বলে এটাকে, রাধাচূড়া না সোনাচূড়া, আর যেটা লাল রঙের কৃষ্ণচূড়া। আমার তো কৃষ্ণচূড়া গাছে প্রচন্ড অ্যালার্জি, কৃষ্ণচূড়া ফুলের থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়।
এই আর কি, দেখি আবার কলকাতায় কবে যাওয়া যায়, বলে রেখেছি। এবার নখগুলি গেছে, মাসি গেল আজকে, চিন্তা লাগে, মানুষটার অত বয়স হয়েছে, কত পারে, কিছুই তো করে দিতে পারি না। আবার মাসি বলে না না দুই দিকে হ্যাপা হলে সমস্যা। তবে আমাদের বাড়িতে সবসময় বলা আছে, মানে আমাদের বাড়িতে যদি দুই হাতা ভাত থাকে, মানে মাসির সারা জীবন লাইফে সেই এক হাতা ভাত মাসির, মানে কোনোদিন জীবনে যদি এরকম অবস্থা আসে যে আমাদের শুধু পাতে দু হাতা ভাত, আর মানে সেটা মাসিকে নিয়েই হবে। মাসি যদি ওই হলো যে আমরাও খাবো, কিন্তু আমাদের এখন ক্ষমতা দু হাতা ভাতে, ওই দু হাতা ভাতে আমরা ভাগ করে খাবো, মানে মাসি আমাদের বাড়িতে সেরকম, বুঝতে পেরেছো? সেরকম জন্য ঠাকুর ইচ্ছে কোনো সেসবের চিন্তা না। আমার চিন্তাটা কি জানো তো, আর মাসির সাথে সেদ্ধ ভাত খেতেও ভালো লাগে, একদম ঘরোয়া আমরা। চিন্তাটা কি বলতো, যে ট্রেনে বাসে যায় তো, আর এখন তো দিনকাল ভালো না, মানুষটা তো খাটেও সারাক্ষণ, এই দিতে যাবে, এই সংক্রান্তিতে আসবে, আবার এইসব মানেও আজকাল, বাবা গো, মার জন্য বকা দেয়, তুই যাবি আসবি সংক্রান্তি, এর বাড়ির সংক্রান্তি ওর বাড়ির সংক্রান্তি, না আমার বাড়ির সংক্রান্তিতে আমি কেন ওইদিকে থাকবো? মা বলে তাহলে তুই যাবি বা কেন, মায়ের দিতে যাবে, থেকে আয়, কি রে বাবা, এই করে শরীরে এরকম অনেক সংক্রান্তি কেটে যাবে, শরীর দম যদি রাখতে না পারি, ভাই রে ভাই, মানে যতদিন পারি মানু ভীষণ মানে এইসব। তাও তো এবার গারুর ডাল খাওয়াইনি, তারা বলবো তুমি তো গারুর ডালও খাওয়াবো, এদিকে সংক্রান্তি করছে, তো চার শাক খাইয়েছে, ওই যে চার শাক বলছি, 14 শাক খাইয়েছে, কিন্তু গারুর ডাল খাওয়াইনি, করে উঠতে পারে নাই আসলে, বুঝলে তো? করতে লাগে না, খাটনি লাগে তো, না করে তো কোনো সময় মানে কোনো নিয়ম নীতি যদি করে না, না করে আমাদের বাড়ি না দিয়ে হয় না সেটা। আর যদি নিজে না পায়, তালের বড়াটুকুনি যদি কোথাও থেকে পাঁচটা পায়, নিজে করলে তো ভালোই, বা তার দিদি টিদিরা করলে কোথাও থেকে যদি পাঁচটাও পায়, সেটারও নিয়ম কাটিয়ে দেবে, একটা দুটো দিয়ে যাবে, <laughs> এরকম। আমরাও তাই, আমাদের তো কোনো নিয়ম নীতি নেই, একেবারে ছাইরাই দিচ্ছি। মা বলে হাড়ি থেকে ভাত তোল খা, আমাদের বাড়িতে তো পুরো স্বাধীনতা, ফুল স্বাধীনতা, ফুল একদম, সে খাওয়া বলো টাকা পয়সা বলো সব কিছুতে স্বাধীনতা। মানে মানে আমার মা যেমন বাড়ির এটা ধরছে ওটা ধরছে, মাসিও তাই, কোনো ব্যাপার না, বুঝেছো? অনেক বছরের সম্পর্ক, অনেক বছর, অনেক অনেক বছর। ওর মেয়েরই তো এখন 26-26 বছর বয়স, তো ওর মাসি যখন বিয়ে হয়ে এসছে তখন থেকে, এমনি মায়ের ছাত্রী ছিল, মা তখন সবে ঢুকেছে, তখন মাসিরা ওই তখন বেশি বয়সের ওই না, তো যাই হোক, মা ওর মেয়েকেও পেয়েছে <laughs> স্কুলে। তো তো আমাদের পাড়ারই মেয়ে, আমাদের একদম বাড়ির কাছে বিয়ে হয়েছে। আর ওর বর খুব আসতো, মেয়ে আমাদের বাড়িতে খুব আসতো, এটা ওটার জন্য আসতো, আমাদের বাড়ি ফোন ছিল তো, ফোন টোন করতো। তারপরে মাসির অনেক বছর বাদে বিয়ে, বাচ্চা হয়েছে, ইস্যু হয়েছে, মানে বোন অনেক বছর বাদে হয়েছে, হ্যাঁ। তারপরে মেশো মারা গেল, ওর বোধহয় 1 বছর না 1.5 বছর বোনের, আরও ক্লোজ হয়ে গেছি ব্যাস তখন থেকে। মাসির বর অসুস্থ থাকাকালীনই ক্লোজ হয়ে গেছি আমরা, তারপর থেকে একদম বাপের বাড়ির সাথে আমরা পুরো ক্লোজ, এই আর কি। কিন্তু আর এক মাসি কেমো দিচ্ছে, কষ্ট হয়। যাই হোক, এবার খেয়ে আসে, আমি খাইনি সকাল থেকে জানো, ওই একটু কমপ্লান টমপ্লান খেয়েছি। বেশ মজার ঘটনা পরে বলবো, কত শুধু মজার ঘটনা জমেই যাচ্ছে, জমেই যাচ্ছে। এসো কখনো আমাদের বাড়িতে, না আমি তো যাবো, <laughs> এসো কখনো, কি আসবি উল্টে সারাটা দিন নষ্ট হবে যাতায়াতে, কারণ এসে তো চলে যেতে হবে। এমনি হয় যে এসে থেকে যাচ্ছে, এখানে আত্মীয় পরিজনের বাড়ি আছে, মা আমি করবো না বাবা, বাইকিং আমি করবো না, কোনো কিছু আর চালাবো না বাবা, অনেক মাথায় থাকতে হয়, চালানো মানে মাথা সচেতন রাখতে হয়। তার চেয়ে আমি রাইডিং করবো, চড়বো। রাখছি, হ্যাঁ, মশা বসেছে হাতে।